পরীক্ষার হলে গিয়ে যদি দেখো তাহারেই পড়ে মনে কবিতা থেকে বেশিরভাগ প্রশ্ন সরাসরি এসেছে, তখন কেমন লাগবে? আজকের ভিডিওতে থাকছে 53টা MCQ, 8টি সৃজনশীল প্রশ্ন এবং 16টি সংক্ষিপ্ত প্রশ্ন, যা ইনশাআল্লাহ তোমার পরীক্ষায় সরাসরি কাজে লাগবে। আমরা শুধুমাত্র সাধারণ প্রশ্ন নয়, এমন প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। 16টি সংক্ষিপ্ত প্রশ্ন ঠিকমতো পড়লে আশা করা যায় তুমি সব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। তো সবশেষে আমি 16টি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, ওগুলো মিস দিও না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটা প্রশ্ন তোমার প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে এবং এইচএসসি পরীক্ষায় সেরা নম্বর অর্জন করতে সাহায্য করবে। তাহলে চলো শুরু করা যাক।
তো মূল বিষয়ে যাওয়ার আগে একবার দেখো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো কিনা। যদি না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা 1 নম্বর এমসিকিউটা দেখি। তাহারেই পড়ে মনে কবিতায় কার প্রতি কবি তীব্র বিমুখতা? উত্তর হবে বসন্তের প্রতি। এটা সবাই জানো। নিজের প্রতি বা ভক্তের প্রতি, শীতের প্রতি, তিনটাই হবে না। 2 নম্বর এমসিকিউটা দেখি। তোমার পঠিত কোন কবিতাটি সংলাপ নির্ভর? সংলাপ মানে বোঝো একে অপরের সাথে কথা বলা। তো তাহারেই পড়ে মনে কবিতাটি এই যে কবি এবং কবির ভক্ত যে সংলাপ, মানে একে অপরের সাথে কথা বলছিল, এই জন্যই হচ্ছে তাহারেই পড়ে মনে কবিতাটি হবে। আর পরের হচ্ছে অপশনগুলো দেখলেও অপশনগুলোর মধ্যে কোনো উত্তর হওয়ার সম্ভাবনা নেই। 3 নম্বর এমসিকিউটা দেখো। তাহারেই পড়ে মনে কবিতায় পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গেছে কে? পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গেছে শীতকাল। শীতকালকে এখানে বলা হয়েছে মাঘের সন্ন্যাসী। তোমরা যারা জানো না, শীতকাল পরবর্তীতে এমসিকিউ দেখতেই পাবে যে মাঘের সন্ন্যাসীকে, শীতকালকে মাঘের সন্ন্যাসী বলা হয়েছে। 4 নম্বরটি দেখো। তাহারেই পড়ে মনে কবিতায় কোথা তব নবপুষ্প সাজ, কোথা তব নবপুষ্প সাজ উক্তিটি কার উদ্দেশ্যে বলা হয়েছে? কবির ভক্ত কবিকে বলছে যে কোথায় তোমার নতুন পুষ্প সাজ, মানে কোথায় তোমার নতুন ফুলের সাজ। তো এটা কার উদ্দেশ্যে বলা হয়েছে? অবশ্যই কবির উদ্দেশ্যে বলেছে, ভক্ত বলেছে কবিকে। উত্তর হবে কি? কবি। তো নিচের কোনটিতে কবির অভিমান প্রকাশ পেয়েছে? অভিমান দেখো কখন প্রকাশ পেয়েছে? কহিল সে মৃদু মধুস্বরে, কহিল সে মৃদু মধুস্বরে। অনেক বাচ্চা আছে না যারা হচ্ছে কথা বলে না, মানে অভিমানে এমন ভাবে বলে যে খাবো না, তখন এই যে এই বিষয়টা হচ্ছে অভিমান প্রকাশ পেয়েছে। 6 নম্বরটা দেখো। তাহারে পরে মনে কবিতায় কে গন্ধে গন্ধে অধীর আকুল হয়েছে কিনা জানতে চাওয়া হয়েছে। গন্ধে গন্ধে কে আকুল হয়েছে এখানে জানতে চাওয়া হয়েছে, দক্ষিণা সমীর কি আকুল হয়েছে, এরকম একটা লাইন রয়েছে। যারা পড়েছো আর যারা পড়নি তাদেরকে আমি বারবার বলবো যে কবিতাটা একবার হলেও ভালোভাবে পড়ো, কারণ ওখান থেকে প্রতিটা লাইন থেকে এমসিকিউ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই 7 নম্বর এমসিকিউটা দেখো। তাহারে পরে মনে কবিতাটি প্রকাশিত হয় দেখো 1935 খ্রিস্টাব্দে। মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, 3 স্টার দেওয়া। তাহারে পরে মনে কবিতাটি প্রকাশিত হয় 1935 খ্রিস্টাব্দে। তারপর দেখো 8 নম্বর এমসিকিউটি। তাহারে পরে মনে কবিতায় ব্যবহৃত কুহেলি উত্তরী শব্দটি কি অর্থ বহন করে? কুহেলি অর্থ হচ্ছে কুয়াশা, আর উত্তরে উত্তরী শব্দের অর্থ হচ্ছে চাদর। তো দেখো এখানে হচ্ছে কুয়াশার চাদর। সবাই জানো, শব্দার্থ বা টিকা যেগুলো আছে ওগুলো পড়ে নিও। মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? মাঘের সন্ন্যাসী, এই যে শীতকালকে বোঝানো হয়েছে। মাঘের সন্ন্যাসী মোস্ট ইম্পর্টেন্ট একটা MCQ, খুবই আনকমন, তবে পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? শীতকালকে। তারপর দেখো 10 নম্বর এমসিকিউটি, তাহারে পরে মনে কবিতাটির লক্ষণীয় বৈশিষ্ট্য কোনটি? নাটকীয়তা। ভাই এটা মনে রাখার জন্য সব থেকে সহজ উপায় হচ্ছে এই কবিতাটি একটা মেয়ে রচনা করেছে বা মহিলা রচনা করেছে। তো মহিলা যেহেতু রচনা করেছে তার ভিতরে নাটকীয়তা বা ন্যাকামি ভাবটা আছে, তো এটা তুমি এইভাবে মনে রাখতে পারো, নাটকীয়তা বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে। তারপর দেখো 11 নম্বরটা, তাহারেই পড়ে মনে কবিতায় কোন ফুলের কথা আছে? এখানে বাতাবি লেবু যে ফুলের কথা রয়েছে, বাতাবি লেবুর ফুলের কথা রয়েছে, আরো রয়েছে যে মাধবীলতার যেটা রয়েছে ওইটা রয়েছে, আর ওই যে আমের মুকুল রয়েছে, কিন্তু অপশনগুলোতে এখানে ওই দুইটা নাই, শুধু রয়েছে বাতাবি লেবু ফুল। তো উত্তর হবে এটাই। তারপর দেখো 12 নম্বরটি, অলখের পাথার বাহিয়া তরি তার এসেছে কি, এর তাৎপর্য কি? ঋতুরাজ বসন্ত আসে অদেখা জগৎ থেকে। আনকমন একটা প্রশ্ন, পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই কম, তবু মনে রাখতে হবে। অলখের পাথার বাহিয়া তরি তার এসেছে কি, ঋতুরাজ বসন্ত আসে অদেখা জগৎ থেকে, এমন আর কি, এটাতে বলার মতো কিছুই নেই। তো দক্ষিণা দোয়ার কেন খুলে গেছে? বসন্ত বাতাসে দক্ষিণা দোয়ার খুলে গেছে। তারপর দেখো 14 নম্বরটি, তাহারে পরে মনে কবিতায় কোন কোন মাসের কথা আছে? এই যে মাঘ ও ফাল্গুন মাসের কথা রয়েছে, ওখানেও যে মাঘের সন্ন্যাসী এবং ফাগুন সরিয়া দুইটা লাইন রয়েছে, ওখানে কিন্তু এই দুইটা মাস সম্পর্কে বলা হয়েছে। আর ঋতু বলতে দুইটা ঋতু আছে, যে বসন্ত আছে, শীতকাল আছে, এই দুইটা ঋতুর নাম বলা আছে। আর দেখো 15 নম্বর এমসিকিউটি, কবিভক্ত কি রচনা করতে বলেছে? বন্দনা গীত। বন্দনা মানে হচ্ছে গান, গান রচনা করতে বলা হয়েছে। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধারায়, কবি কেন নীরব? কবি হচ্ছে শীতের রিক্ততা ভুলতে পারেনি বলে, এটা হচ্ছে তার নীরব থাকার কারণ। 17 নম্বরটি দেখো, কহিল স্নিগ্ধ আখি তুলি দক্ষিণ দুয়ার গেছে খুলি, মানে প্রশ্ন করেছে দক্ষিণ দুয়ার কি গেছে খুলে? কে স্নিগ্ধ আখি তুলিল? অবশ্যই কবি। তো তাহারে পরে মনে কবিতায় কে কাকে প্রশ্ন করছে? কবি ভক্ত কবিকে প্রশ্ন করছে, এটা তো সবাই জানো। তাহারে পরে মনে কবিতায় কাকে ঋতুরাজ বলা হয়েছে? বসন্তকে ঋতুরাজ বলা হয়েছে। কুহেলি উত্তরী তলে বলতে কি বোঝানো হয়েছে? কুহেলি মানে তো জানোই হচ্ছে কুয়াশা, এবং উত্তরী মানে হচ্ছে চাদর। তো কুয়াশার চাদর ঘেরা মাঘ মাসকে বোঝানো হয়েছে। তাহারে পরে মনে কবিতাটিতে কোন সম্পর্কের একটা দিক অভিব্যক্ত পেয়েছে? প্রকৃতি ও মানব মনের। প্রকৃতি ও মানব মনের। প্রকৃতি যেমন হচ্ছে শীত, বসন্ত, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আর কবির যে মানব মন, মানে হচ্ছে ওই যে এটা তোমরা সবাই জানো যে কবির প্রথম স্বামী যে নেহাল, নেহাল যে রয়েছে ওই তার জন্যই তো এই কবিতাটি লেখা।
তো এই প্রকৃতি ও মানব মানের হচ্ছে অভিব্যক্তি প্রকাশ পেয়েছে। কবিকে কে রিক্ত করেছে? কবির স্বামী তাকে রিক্ত করেছে। দেখছো একটা বিষয় যে মেয়েরা তার এক্সকে মনে রাখে, সরি ভাষাটা একটু অন্যরকম হয়ে গেল। অর্ঘ্য বিরচন বলতে যা বোঝায় তা হলো, দেখো অর্ঘ্য বিরচন বলতে যা বোঝায় তা হলো প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে বসন্ত বরণ করেছে। প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে বসন্ত বরণ করেছে। বসন্ত কাকে স্মরণ করে পৃথিবীতে এসেছে? কবিকে। বসন্ত কাকে স্মরণ করে পৃথিবীতে এসেছে? কবিকে। কি দরকার বসন্ত হচ্ছে কবিকে স্মরণ করে হচ্ছে পৃথিবীতে আসবে, এমন একটা কথা না। তবে আমরা তো পড়ছি, মানে কবিতায় যা লেখা আছে আমাদের তাই উত্তর করতে হবে, তো উত্তর হবে কবিকে। তো কবির ঋতুরাজকে উপেক্ষা করার কারণ কি? মানে উপেক্ষার কারণ কি? কবি ঋতুরাজকে উপেক্ষার কারণ কি? প্রিয়জনের মৃত্যু, শোক এখনো ভুলতে পারেননি। শুনি নাই রাখিনি সন্ধান, কবি কার সন্ধান রাখেননি? বসন্তের সন্ধান রাখেনি। তবে শীতকে মাঘের সন্ন্যাসী বলা হয়েছে কেন? শীতের বিদায় সর্বত্যাগী সন্ন্যাসীর মতো বলে। শীত যখন বিদায় নেয় এটা সন্ন্যাসীর মতো ভাবসাব আর কি। তো কবি ভক্ত কবিকে প্রশ্ন করেছে কেন? কবি উন্মনা বলে। একটা বিষয় কি, যখন হচ্ছে অনেক মাস আসে না, যে অনেক মাস আসে, যেমন ওয়াজের একটা সময় আসে যখন সবাই ওয়াজ করে, কোন মাসে ওয়াজ সব থেকে বেশি করে? হয়তো শীতকালে। তো ওরকম হচ্ছে কবিদেরও একটা সময় থাকে যখন তারা গান রচনা করে, কবিতা রচনা করে। তো ওই সময়তে দেখা যাচ্ছে যে, সরি, ওই সময়ে দেখা যাচ্ছে কবি ভক্ত, মানে কবি ভক্ত দেখছে যে কবি উন্মনা, মানে কেমন জানি হচ্ছে গান রচনা করছে না, কবিতা রচনা করছে না। তখন কবি ভক্ত এসে বলছে যে মানে চুপ কেন, নীরব কেন, এরকম একটা হচ্ছে লাইন আছে মনে হয়। তো ওই যে, তো কবি উন্মনা বলে হচ্ছে কবি ভক্ত কবিকে প্রশ্ন করেছিল। কবির ব্যক্তি জীবন ও কাব্য সাধনার ক্ষেত্রে এক দুঃসহ বিষণ্ণতা নেমে আসে কেন? প্রিয় বিনিয়োগে, হ্যাঁ বিয়োগে, সরি বিনিয়োগ মানে তো বুঝোই, বিয়োগে, প্রিয় বিয়োগে। 30 নম্বর এমসিকিউটা দেখো, কবি মন কিসে আচ্ছন্ন হয়ে যায়? কবি মন কিসে আচ্ছন্ন হয়ে যায়? রিক্ততা হাহাকারে, রিক্ততার হাহাকারে। তারপর দেখো 31 নম্বর এমসিকিউটি, এখনো দেখোনি তুমি, এখানে নি কি হিসেবে ব্যবহৃত হয়েছে? নি আবার কি হিসেবে ব্যবহৃত হয় সবাই জানো, না বাচক ক্রিয়া বিশেষণ, না বাচক। নি, এখনো দেখোনি, এখনো দেখোনি, না বাচক। তাহারই মনে পড়ে কবিতায় কবির উদাসীনতাকে কোনটির সঙ্গে তুলনা করা হয়েছে? উদাসীনতাকে শীতের রিক্ততার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহারে পরে মনে কবিতায় কবির হৃদয়ের বেদনার চিত্র কোন বিষয়টির ভেতর দিয়ে ফুটিয়ে তুলেছেন? দেখো শীতের সর্বত্যাগী সন্ন্যাসীর প্রতীকে। আনকমন সব প্রশ্ন, এগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই কম। দেখো আর অপশন দেখলে তোমরা উত্তরগুলো দিতে পারবে।
বসন্তের আবেদন গুরুত্ব হারিয়েছে কেন? কবি বসন্ত বরণ করেননি বলে। কবি বসন্ত বরণ করলেন কি করলেন না এই জন্য গুরুত্ব হারিয়ে যাবে কেমন একটা কথা না, কিন্তু আমরা তো পড়ছি যা লেখা আছে তাই, তো আমাদের এটাই উত্তর, কবি বসন্ত বরণ করেননি বলে গুরুত্ব হারিয়েছে। সুফিয়া কামালের প্রথম স্বামীর নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সৈয়দ নেহাল হোসেন। অনেকে এই যে সৈয়দ কামাল হোসেন, সৈয়দ নিয়াত হোসেন, এই যে নিচে আবার একটা অপশন দেওয়া আছে সৈয়দ নিয়াল রহমান, রহমান না ওখানে হচ্ছে হোসেন। উত্তরটা মনে রেখো সবাই। মাঘের সন্ন্যাসী বলতে কাকে বোঝানো হয়েছে? শীতকালকে, এই রিপিট হয়েছে, এরকম একটা এমসিকিউ তো পড়লামই। তাহারে পরে মনে কবিতায় কোন ঋতুর কথা আছে? বসন্ত ও শীত ঋতুর কথা আছে, এটা আমি তোমাদের বলেছিলাম। তারপরে তাহারে পরে মনে কবিতায় কি ফুলের কথা আছে? এ দেখো লেবু ফুল, লেবু মানে বোঝোই নেবু ফুল, তারপরে আমের মুকুল, মাধবী, আর হচ্ছে উপরে সবকটি। তোমরা উত্তর হবে উপরের সবকটি। 39 নম্বর এমসিকিউটা দেখো, তাহারে পরে মনে এখানে তাহারেই সর্বনাম কাকে নির্দেশ করেছে? কবির প্রথম স্বামীকেই কিন্তু তাহারে নির্দেশ করা হয়েছে। তাহারে পরে মনে কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষরাবৃত। মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, মনে রেখো সবাই। আর বসন্ত আসা সত্ত্বেও কে ফুলে ফুলে ঘর সাজাননি? কবি ঘর সাজাননি। ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান, চরণটি কোন কবিতা? তাহারে পরে মনে কবিতার। ডেকেছে কি আমারে, যেটা তো সবাই জানো। 43 নম্বর এমসিকিউটা দেখো, কোন কাব্যগ্রন্থটি সুফিয়া কামালের? আসলে এগুলো কবি পরিচিতিটা তোমরা খুব ভালোভাবে পড়ে নিও, কারণ অ্যাডমিশন কিংবা তোমার একাডেমিক টেস্ট পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষাতে সাধারণত স্যারেরা ওরকম প্রশ্ন করে না, কিন্তু ফাইনাল পরীক্ষাতে এরকম প্রশ্ন করে কোন কাব্যগ্রন্থটি সুফিয়া কামালের। দেখো উদাত্ত পৃথিবী, এগুলো তুমি যদি মুখস্থ না করো তাহলে তুমি কখনোই বুঝবে না এটার উত্তর কি হবে, কারণ পরীক্ষার হলে গিয়ে ভুলে যাবে যে এটা হবে বীরাঙ্গনা হতে পারে, সীমাবদ্ধ জলে, এগুলো হতে পারে। তো উত্তর হবে উদাত্ত পৃথিবী। ওখানে হচ্ছে যে কবি পরিচিতি রয়েছে, ওখানে এই উত্তরগুলো দেওয়া আছে। তাহারে পরে মনে কবিতায় পূর্ব বিন্যাস কি? এখানে হচ্ছে পূর্ণ বিন্যাস কিরূপ? 8 ও 10 পর্ব, 8 ও 10 পর্ব, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আনকমন, অ্যাডমিশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তাহারে পরে মনে কবিতায় কিসের ছায়াপথ ঘটেছে? কবির ব্যক্তি জীবনের ছায়াপথ ঘটেছে। কবি সুফিয়া কামাল প্রথম স্বামী মৃত্যুবরণ করেন 1932 খ্রিস্টাব্দে। দেখো তার প্রথম কবি সুফিয়া মানে তার প্রথম কবি নেহাল হোসেন মৃত্যুবরণ করেন হচ্ছে 1932 খ্রিস্টাব্দে। আর হচ্ছে কবিতাটি প্রকাশিত হয়েছে 1935 খ্রিস্টাব্দে, মনে রাখতে পারো এইভাবে। পুষ্পারতি শব্দটি সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হবে পুষ্প প্লাস আরতি, সরি পুষ্প যোগ আরতি। তারপর দেখো বসন্ত বন্দনা অর্থ কোনটি? ফুলের বন্দনা। আর ফুলের বন্দনা মানে কিন্তু গান, ফুলের গান, কেমন একটা না।